ওরে বাবা, চারশো টাকা দিয়েছি, এমনি দিয়ে দিলাম। তেল ভালো হয়নি। দিচ্ছি, কয় মিনিট লাগবে? হ্যাঁ, তাও তো এতক্ষণ যা খুঁজছি না।
এই ভালো দেখে কাতলা দে একটু।
আরে লড়ে রে ইলিশ, লড়ে এখনো, এখনো লড়ে ইলিশ। তিন দিন আসো নাই কেন? তিন দিন আসো নাই কেন? দেখো
না না, চ্যাপটা করে
কাকা,
তেলটা বের করে দিও কিন্তু, যাতে তেলটা খেতে পারি। তেলটা খাবো।
পিস করে ফেলতে দেবো না।
ও
ওই যে কালকে ওরা চল্লিশ কেজি ইলিশ দিয়েছে।
মাছটা খাবো।
তারাপীঠ থেকে ফেরার পরে চলে আসলাম আজকে আমাদের সে রান্নাঘরে। আর সকালে দেখালাম আজকে কি কি বাজার হয়েছে। তো সেই বাজারে এই সময় বলতে ভালো জিনিস ঢুকলেই তখনই সেই দৌড়ে যাওয়া আর সেটাতেই চোখ পড়া। কি কি হয়েছে আজকে সেগুলো অবশ্যই আপনার সামনে তুলে ধরবো। আজকে বাঙালির লাঞ্চ কি আছে দুপুরের খাবারে? ilish mach bhaja, ইলিশ মাছের সেই তেল, টক দই, ইলিশ মাছ বেগুন দিয়ে, আর ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল, আর সেই বাড়িতে তৈরি টক দই। মাছটা এমনি ভালো লাগলো না? মাছ
হুম,
ভাজা মাছটা
দারুণ বড়, কি সুন্দর।
হুম ভালো সে মাছ আজকে,
হ্যাঁ, ভালো মাছ, খুব তেল তেল করে।
ভালো গন্ধ বেরোচ্ছিল। ডিমওয়ালা মাছ খুঁজতে হবে এখন, ডিমওয়ালা।
হুম,
হুম বেগুন এখন সঠিক পাওয়া খুব চাপের, যেহেতু বোঝা যায় না।
হ্যাঁ,
হুম
মাছটা ভাজা গোল গোল চা।
ও ভাজা খাওয়ার জন্য বেগুনটা সবচেয়ে ভালো, তাই না? দেখতেও ভালো লাগে, কালো কালো লাগে না তো। ওইটাই। তুমি মাছ খেয়ে দেখো আজকে একটুখানি আগে, অল্প একটু তো খাও। আর ঢেলে নাও না, পুরো ঢেলে নাও। ওভাবে রেখে দিয়েছো কেন? পুরো ঢেলে নাও। হ্যাঁ মুখে মুখে খাও, অল্প একটু অল্প একটু মাছ খাও, ওই খাও। হুম হুম না না। ওর আজকে একটু ঘুম ঘুম পেয়েছে, এক্সাম চলছে তো, টায়ার্ড। আবার কি থালাটা ঘুরিয়ে নিতে হবে? সবই তো ইলিশ মাছ দিয়েই খাবে। ভালো করে ভাতটাকে ভেঙে নাও, ঠাম্মি শিখিয়ে দাও, ঠাম্মি শিখিয়ে দাও। ওটা মেখে না, ওকে ঢালতে তো দাও।
আমি মেখে দেবো, মাঝখানে ঢালো, ভালো তাহলে ভালো।
হ্যাঁ এইবার এবার তাহলে গায়ে উল্টে পড়বে না।
এবার তুমি ঢালো,
ওরকম না, পুরো ঢোলটা ঢেলে নাও।
এবার ঝোলটা ঢালো।
আগে আমি সর একটা থাকে।
ও সরাতে থাকতে হবে আবার। উম কেমন হয়েছে টেস্টটা? টেস্টটা কেমন?
হুম,
টেস্টটা ঝাল?
এই এবার তুমি
হ্যাঁ খেয়ে দেখো। মাছ কামড় দাও, দেখো একটু। আমি শুরু করি, খাও।
মেখে দাও ঠাম্মি।
এই যে একটু পোনা মাছ ভাত হচ্ছে।
ভাতটা সরো, ভাতটা খাও, তাহলে ভাত খাবে না। একটু কি ভাত দেবো? এই ব্যাপারে বলে ভাবলাম ওষুধ দিয়ে দেবো
ইলিশের সঙ্গে ইলিশের সঙ্গে আজকে এটা ভালো, কাতলাটা, কাতলা মাছের যে পেটিটা।
কিসের সাথে? ও এনো, এবার এবার খাও, মাঝখান থেকে দিয়ে নিয়ে খাও। কাঁটা কোথাও উঠাচ্ছ?
আগের দিন ভাবলাম ওরকম মাখবো ইলিশ মাছের সেটা লঙ্কাটা ডলে।
এখানে রাখবা সব, নাহলে এই বাটিতে রাখবা।
এটা কি আজকের লঙ্কা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
না না,
আগের দিন,
না না, এই দেখো ভিতরে কালো কালো হয়ে গেছে লঙ্কা সব,
আগের দিনে।
লঙ্কা ভিতরে নষ্ট হয়ে গেছে,
কি ঝাল আমরা খেলে দেবো।
কিন্তু ভিতরে সব কালো কালো যে।
কালো বলেই তো ঝাল।
এটা ঠিক আছে,
মুখে দাও, মুখে দাও, অল্প করে, শোনা, অল্প করে, বেশি করে ধরবা না, তাহলে চিবানো যায় না।
খেয়ে দেখো। হুম
হুম, ঠিক আছে।
আর মাছটা,
এবার মাছ ভাজা
ঠিক আছে।
মাছটা নিয়ে খেয়েছো?
আবার দেখাও
কত বাজে।
কিরকম খেতে।
ইলিশ মাছ বাটা খেতে
ও মুখে কিছু বলো না তো, খালি খাও। বাজে না ভালো?
ভালো
জোরে বলো,
ভালো
চারজন লোক কি করে বুঝবে? আমরা নয় বুঝলাম যে না তুমি পচা ইলিশ মাছটা তোমায় দিয়েছে।
জোরে বলতে হয়।
ভালো ইলিশ মাছ দিয়েছি।
যে টুকটুকের জন্য বাজার থেকে একটা বড় পচা ইলিশ নিয়ে এসেছে। আর এই তেল দিয়ে ভাত মাখ। এবার ভাতটা মাখলে হেভি টেস্ট হয়, লঙ্কা দিয়ে।
মাছটা কি সুন্দর নরম, এটাই দেখো কি ভালো লাগছে।
হুম, ভালো টেস্ট। হুম,
হুম, দারুণ টেস্ট।
ভালো।
তাই না?
তেলটা ভালো ছিল, তেলটা মাছের।
হুম।
হ্যাঁ, তেলটাও ভালো।
আর কেন বাবা, তোমার কি খারাপ লাগছে? হুম, খাইয়ে তো দিচ্ছে।
ঝাল হয়েছে দিদি? না, ঝালে কিরকম করছে? সবজি খাও।
তুমি স্কুলে গিয়ে কি পান খাও?
ওই যে মিষ্টি বিস্কুট খায়।
ও,
হুম, আজকে বিস্কুট দেয়নি, দিল তো
কোথায়? আমার বন্ধু গেছিল,
ওর বন্ধু দিয়েছে।
মা কি দিয়েছে?
আমি তো জানি।
যা
সত্যি কথা আমি জানলাম এটা খুললো মনে হয়, কি জানি।
আমি বাড়িতে আসছিলাম,
যাক,
হ্যাঁ,
পরীক্ষা চলছে বলে এবার তেলটা দিয়ে মাখি।
না না,
আর একটু হবে নাকি তেল ভাত ইলিশ মাছের? এটাই খেতে পাচ্ছি না বলে।
এই
বাইরে একটা কিন্তু ম্যাও ডাকছে,
শুনতে পেয়েছি।
ওই বলে খেয়ে নাও নাহলে এসে কামড়ে দেবো বলছে।
না, ও আমার জানতে পারবে
হুম
বিড়াল ইলিশ মাছের গন্ধে ম্যাও করছে কালকের থেকে।
হুম হুম, বুঝেছ?
না। অনেকদিন আগে, কালকে থেকে না, ওর আগের দিন, ওর আগের দিন, ওর আগের দিন।
কয়দিন ধরে এরকম করতেছে।
হ্যাঁ, মাছ আসলে একটা বিড়াল ঘরে চলে আসতো জানিস, আগে এখানে বসে থাকতো, তখন কি আদর।
ধরো, ধরো।
বাবা।
আমার
আজকে দইটা ভালো মোটামুটি বাড়ির তো। এটা কি নতুন সাজ দিয়ে করা?
হ্যাঁ, আমার নতুন সাথে।
এটাই ভালো।
তারাপীঠে ইলিশ খেলাম, কিন্তু বাড়িতে নিমন্ত্রণ ছিল, মানে খারাপ বলবো না ওরকম না, কিন্তু ইলিশের টেস্ট নেই।
হুম। ও আচ্ছা,
উনিও বললো যে ইলিশের টেস্ট পেলাম না ভালো।
না সেটা সেটাই দিতে নেই না।
আর পাঁঠার মাংস
ও জল নিয়ে নাও, জল নিয়ে
সরু সরু হাড়,
নাও,
এরকম।
কচি পাঠা,
একটু জল খেয়ে
কচি পাঁঠা, হ্যাঁ কচি পাঁঠার মাংস।
কচি পাঠা বুড়ো মেষ, দধির অগ্র গোলে শেষ।
হ্যাঁ হুম হুম
এইটাই খেতে টেস্টি।
হ্যাঁ
দধি দইয়ের প্রথম টুকু সর টর করে থাকে, আর
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক,
ওরকম না, এইটুকু একদম
খোলের নিচে
নিচেরটা ঠিকই,
ক্ষীর ক্ষীর। না না, বকা দেবে। এটা মুখে দাও, মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও।
ওখানে ক্রিমটা এই থাকে।
এইটুকু তো, আর বেশি না। কখনো লাস্টের ভাত রাখতে নেই। দেখিস না তোর বাবা কিরম করে খেয়ে নেয়, মা খেয়ে নেয়। হুম, ব্যাস হয়ে গেল।
সে মাছের ঝোল দিয়ে খাবার, এই যে সত্যি টেস্ট না। একটু দই খাই, দই।
হ্যাঁ,
তুমি দই খেয়েছো?
হুম,
এই যে সরানা। হুম, ভালো খেতে না?
ঘরটা ভালো।
মাছটাও ভালো খেতে। এমনি জল দিয়ে একটু খাই, কেমন কেমন লাগছে।
বেশি ঠান্ডা জল খেলে
না, অতিরিক্ত ঠান্ডা জল খাবো না তো, মিশিয়ে খাবো। আমার মনে হয় জলের অভাবে একটু কেমন যেন মনে হচ্ছে, মানে খাবার আগে একটু জল খেয়ে নিলে ভালো হতো।
আমাকে দিও, ওটা আমি খাই,
খেয়েছিলে? ভালো তো, খাওয়ার আগে জল খেয়ে, খাওয়ার আগে একটু জল, হুম, এটা মিশাতে হবে।
নাহলে আমার কাশি ওঠে, না না হলে টেস্টি লাগে না। আমাকে একটু দিও।
ঠিক আছে, দাও দাও, একটু ঠান্ডা জল বলছে। বাবা,
আচ্ছা,
একটু দাও, একটু দাও, একটু দাও।
পরীক্ষার ইয়েতে তো।
হুম,
শিয়ালতলায় আমি মাটির জ্বালায় জল খেতাম।
ঠান্ডা লেগে গেলে কি হয়?
হ্যাঁ, সেদিন আসার সময় বর্ধমান ঢুকছি, এক জায়গায় আখের রস ডাব নিয়ে বসছে, ওখানে একটা কুজোতে কল লাগানো, বেশ ঠান্ডা জল, মানে গাছের নিচে ওরকম রাখা।
মাটির জায়গায় জল।
ওই যে ইয়ের বাড়ি গেলাম না, আপনার বোনের বাড়ি বর্ধমানে নাকি নবদ্বীপ, ওদের বাড়ি ওই রকম ইয়ের মধ্যে জ্বালার মধ্যে জল,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছোটবেলায় রাখা থাকতো ডবল কুজো, একটা ফিল্টার একটা এসে।
হ্যাঁ কি ঠান্ডা
হ্যাঁ,
লবণ আছে মা?
দেখে তুলে জল,
কইরকম
হ্যাঁ, এই যে লবণ আছে পাতে।
একটা মগ উপর কড়াই থাকতো, মগে করে জল তুলে তুলে গ্লাসে।
হুম, না ওখানে আর আমাদের ছিল টাইম কল লাগানো, একটা ট্যাঙ্কিতে ফিল্টার হতো, আর একটা ট্যাঙ্কিতে এসে জমা হতো, তারপরে নিচে কল খুলতাম, জল খেতাম।
স্টিলের একটা কিনে ছিলাম সেটা এখন আমার ওপরে আছে যেটা
দূর গরম ও ভালো লাগে,
ওগুলোতে গরম
গরম।
ঠিক আছে, মাটির পুজো খুব ভালো জিনিস।
মাটির গুলাতে, মাটির জ্বালাতে ঠান্ডা হয়।
আর কিছুদিন আবার রোদ্রে দিতে
হ্যাঁ, রোদ্রে দিয়ে রাখলে ভালো।
হুম, এগুলো আবার ধুয়ে আবার রোদে দিতে হয় মাঝে মাঝে।
হুম,
টেপি টপি আবার রোদ্দুরে ইয়ে করে আবার জল তুলতে
হুম,
চলো খাও।
আমার নতুন টেকনিক আছে দই খাওয়ার।
দই, দই খাওয়ার আবার টেকনিক।
হ্যাঁ,
আরে ও গুড় দিয়ে খায়।
ও
লবণ দিই।
হাত ধুয়েছ?
এক জ্বালা করে জল ভরতাম, একদিন চলে যেত।
হুম, অনেকটাই হয়। আমাদের জ্বালাটা আছে তো ওই সাথে রাখা, একটা একটা ভেঙে গেছে আর একটা ওই তোমার ইসেতে রাখা আছে বাগানে, যেটার মধ্যে খোল পচানো হয় গাছের জন্য।
হ্যাঁ, ওই জ্বালাই তো, ওইটাই তো।
হ্যাঁ
আমাদের আমাদের বাড়িতে তো একটা চালার মধ্যে পাথর রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কুচি পাথর। গুড় নিয়েছ? ভালো করে আটকাতে হবে, ওইভাবে না, চেপে না, বোঝার ব্যাপার। হ্যাঁ
গুরুদেব বাড়ি জ্বালা কেনে না,
এটা আমি আগেও করেছি।
এই দেখো, এই যে
হ্যাঁ,
এবার লবণ দেওয়ার পালা।
কারোদের বাড়িতে
দইটা এত সুন্দর লাগছে। মাছটা খাওয়া দেখালাম না, মা সবার খাওয়া হলো, সব হলো, খেতেই পারছি না, কারণ রোদ্রে এতটা জার্নি করে এসে মনে হচ্ছে শরীরটা খুবই খারাপ লাগছে। তার জন্য এখন এই দইয়ের ঠান্ডা জল দিয়ে দইয়ের একটা ঝোল বানিয়ে নিয়েছি, ব্ল্যাক সল্ট দিয়ে মাছ রাখাই রয়েছে।
বেকার জল খাও।
হ্যাঁ, শরীরে জলের অভাবের জন্য আমার এরকম লাগছে। আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবার মাছ খাওয়া হলো।
বাবা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা থাকবে। দেখা যাবে একটা নতুন ভিডিওতে।
খুব ভালো, খুব ভালো করে বলেছে,
Like, subscribe, comment, share, follow.
খুব ভালো করে বলেছে আজকে।
ফলের পরে কিছু হয় পাপা?
ফলের পরে সবাইকে দেখার জন্য আমাদের ভিডিওটা সবাইকে thank you.
Like, subscribe, comment, share, follow.
যারা যারা এই যে দেখে বা আমাদের ভিডিওগুলোকে কমেন্টস করে, না না আছে বাবা, অনেক কমেন্টস করে।
Comment আমি একটাও দেখতে পাই না।
দেখুন
বলো, তুমি পরিষ্কার করে বলো।
আমাদের সাবস্ক্রাইব তো কম, তার জন্য কমেন্টসও কম আসে। আমাদের তো অনেক সাবস্ক্রাইবার নেই যে প্রচুর প্রচুর কমেন্টস আসবে। হবে, আস্তে আস্তে হবে, সাবস্ক্রাইবার বাড়ছে যেরকম আস্তে আস্তে।
যখন টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন বা এইটে থাকবো তখন অনেকগুলো।
থ্রি থাউজেন্ড হচ্ছে তো এখন
কোথায়?
আমাদের সাবস্ক্রাইবার থ্রি থাউজেন্ড রিচ করছে।
এখন কত?
এই এখন আজকে দেখিনি এখনো পর্যন্ত কত আছে, ডেলি বাড়ছে।
রোজই একটা একটা হচ্ছে,
হ্যাঁ, একটাও হচ্ছে, দুটো হচ্ছে, চারটে হচ্ছে, পাঁচটা হচ্ছে।
তিনটে হচ্ছে, চারটে হচ্ছে, দশটা হচ্ছে,
না দশটা হয়নি, হায়েস্ট আমাদের একদিনে হয়েছে সেভেন টু এইট।
সেভেনটা।
হ্যাঁ সেভেন হয়েছে, কোনোদিন এইটও হয়েছে, হায়েস্ট এইট।
এই সবার থেকে হাই আসছে। এবার দেখবা নাইন চলে তারপরে টেন এসছে, তারপর টোয়েন্টি চলে এসছে, তারপর থার্টি চলে এসছে, তারপর থার্টি থাউজেন্ড চলে এসছে।
ভালো তো। ঠিক আছে মা, দই কীরকম লাগছে?
হ্যাঁ, দইটা একটু তিতকুটি ভাব লাগছে এখানে।
কি জানি।
তুই দইটা মুখে দিত।
খেয়েছি আমি ওটাই, আমিও খেয়ে দেখলাম।
হ্যাঁ, আমিও খেয়েছি।
কি দই দিয়েছে খেয়ে নে।
কোথায় থেকে দই দিয়েছিল?
এখান থেকে আনছি, নির্মলতে।
কি বলছি?
কালকে দিদিমন থেকে আনবি তো।
আচ্ছা, দই স্বাদ তো।
এই দুইটা পাবো। হ্যাঁ হ্যাঁ পাবো না।
আপনার কাঁটার বাটি হয়েছে,
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে,
খেয়ে দিয়ে এসে।
আর দই বাঁধবো না তোদের।
চলো ভিডিওটা এখানে শেষ করলাম। Bye bye.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে এখন একটা নতুন ভিডিওতে।
কি সুন্দর বলে, বলেছে বলেছে শুনেছে।
জোরে বলো।
এই আমাদের এখন ওই নতুন মাইকটা এসছে, যেটাতে সাউন্ড ভালো হয়।
এই সোনার একটা মোবাইল কিনে।
ওটার গলায় লাগায় দিলে।
হ্যাঁ ও হ্যাঁ,
আমি আর তুমি একটুখানি আওয়াজ কম,
যে যে থাকবে
রোজ যার আওয়াজ কমাবো ওকেই পরিয়ে দেবা।
শোনো, গ্লাসটা দে তো, গ্লাসটা দে।
দিয়ে দাও।